প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, এমনি শারীরিক দিয়ে ভালো আছি, মনের দিক দিয়ে কষ্টে আছি, অর্থনীতি দিয়ে কষ্টে আছি।
আচ্ছা আচ্ছা, মানে শরীরের দিক দিয়ে ভালো আছেন কিন্তু মনের দিক দিয়ে ভালো নাই, কেন, কি হয়েছে?
না, এই যে একটা বাচ্চা নিয়ে খুব অসহায় হয়ে গেছি। স্বামী তো বিয়ে করছে, আরেকটা রাইখা গেছে, 4 বছরের একটা বাচ্চা আছে। বা নাম রানী।
আচ্ছা, নাম কি বললেন? রানী, খুব সুন্দর নাম। তো রানী আপু, বাচ্চা আছে, সন্তান আছে, ভালো তো। তো স্বামী কি করে?
স্বামী চলে গেছে ভাই, খুব কষ্টে আছি, অনেক কষ্ট।
আচ্ছা, এই জন্যই কষ্ট। কেন চলে গেল?
চলে গেল, গরিব হইলে যা হয়। আর এই এখনকালের পুরুষরা তো ভালো না ভাই, বিয়ে বউ থাকতে বাচ্চা থাকতে পরকিয়া লিপ্ত থাকে।
তো স্বামী পরে গিয়ে করুক, যদি সে সুখে থাকে তো আপনার সুখে আপনি।
পরকিয়া করুক, সে যদি সুখে থাকে আমারও নিয়ে থাক, রাখবো না আমাকে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বিয়ে, তার বিয়ার পরও তার সাথে থাকতে চেয়েছিলেন
হ্যাঁ, অনেক আশায় ছিলাম, ছিলামও।
কিন্তু রাখে নাই।
হুম।
তো এখন থাকেন কার কাছে?
এখন থাকি নানার বাসায়।
বাবা মা নাই?
বাবা মা, বাবা বিয়া করে আলাদা হয়ে গেছে, মা বৃদ্ধ মানুষ, সে থাকে আলাদা।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
বাসায়। এখন যদি একটা মানুষ আমার বাচ্চা সহকারে দায়িত্ব নেয়, তা ওইরকম একটা মানুষের বয়স্ক হোক, তার ছেলে মেয়ে থাক, যা ইচ্ছে তাই থাক, শুধু আমার বাচ্চাটারে নিয়ে মেনে নিলেই হইব। দুবেলা দুই মুঠো খাওয়াইতে পড়াইতে পারলে।
আচ্ছা, প্রেম ভালোবাসা করছেন নি কখনো?
না ভাই, ওগুলো করিনি, ওগুলো করিনি দেখে তো আজকে কপালে কষ্ট।
করলে মনে ভালো হইতো না?
হ্যাঁ, ভালো তো ভাত নেই আজকালকে।
আর বিয়ে, আচ্ছা, তো যদি মনে করেন 70, 80, 90, 100 বছরে পুরুষ বিয়ে করতে চায়, করবেন?
বুড়া হোক, 100 না 200 বছর হোক, তারপরে সে যদি আমার চালাইতে পারে বাচ্চাটারে নিয়ে, দুবেলা দুই মুঠো খাওয়াইতে পড়াইতে পারে, আমি তারই চাই, তারই।
তো দর্শক, আপনারা রানী না? তো রানী আপুর কথা শুনলেন, তার একটা রাজার দরকার এখন।
হ্যাঁ রানী।
সে বিবাহিত হলে সমস্যা নাই। তো তার নাম্বারটা হচ্ছে 01936705700।
হ্যাঁ।
আমি নাম্বারটা আবারও বলছি, 01936705700।
হুম।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।